আপনি একটা গান শোনান।
মুর্শিদ তোমায় ভুলব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পথ চাইয়া। খোদা বানাইল ভাই প্রিয় মুহাম্মদ, আমারে বানাইল তেনি করিয়া হেকমত। মুর্শিদ তোমায় ভুলব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পথে চাইয়া। আসল দুদিন শিখিলাম কালো দলার বেদ, দুধের মতো মন যদি আমার না হয় রে সাফেল। কি করমু গো আন্দার ঘরে সমুদ্র ভাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পথ চাইয়া। যে কুদা বানাইল ভাই প্রিয় মুহাম্মদ, আমারে বানাইল তেনি করিয়া হেকমত। তারাও যে মন আমিও তেমন ব্যবসা ঘুরে নাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পথ চাইয়া। আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পথ চাইয়া। মুর্শিদ তোমায় বলবো না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পথ চাইয়া। আসল দুদিন শিখিলাম কালো দলার বেদ, দুধের মতো মন দুদি আমার না হয় রে সাফেল। কি করমু গো আন্দার ঘরে বব সমুদ্র ভাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পথ চাইয়া। আমার মাঝে আমার মুর্শিদ আছে রে পচাইয়া।
ভাই ভালো থাকবেন। আপনার একটি গান শুনলাম, দর্শকই শুনে যদি ভালো লাগে আপনাকে যেন এই গানটার দ্বারাতে যেন একটু কমেন্ট শেয়ার করে। আসসালামু আলাইকুম। আমার ভাই আনোয়ার পাগলার গান শুনে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।